Red Green Online present.
ছাত্র জনতা জুলাই বিপ্লবে যারা হত্যাকাণ্ডে জড়িত ছিলেন, যারা মানুষ মেরেছে, তাদের বিচার না হওয়া পর্যন্ত তাদের যে সংগ্রাম সেটি চলবে, তাদের বিচার নিশ্চিত করার দাবি তারা জানাচ্ছেন। গতকালকে গতকাল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়করা সেই আহ্বানটি করেছেন, সেই দাবিটি জানিয়েছেন স্পষ্ট করে। জুলাই হত্যাকাণ্ডে জড়িত যতজন রয়েছেন প্রত্যেকের বিচার এবং সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে, তারা স্পষ্ট করে বলছেন। তারা একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেন এবং সেই নতুন বাংলাদেশ প্রতিষ্ঠার পেছনে যাদের অবদান সবচেয়ে বেশি, যারা তারা স্পষ্ট করে বলছেন যে সমন্বয়করাও অত বেশি ভূমিকা পালন করতে পারেন নাই এই আন্দোলনকে সারা বাংলাদেশে যে দাবানলটি, যে স্ফুলিঙ্গটি ছড়িয়ে পড়েছিল, যেই সেই স্ফুলিঙ্গ, সেই দাবানল ছড়িয়ে পড়ার পেছনে সবচেয়ে বেশি অবদান যাদের রয়েছে তারা হচ্ছেন জুলাই আন্দোলনে, জুলাই বিপ্লবের যারা শহীদ, আবু সাইদ সহ, মুগ্ধ সহ, ওয়াসিম সহ যারা শাহাদাত বরণ করেছেন তারা, এবং সেই শহীদদের ঋণ পরিশোধের অংশ হিসেবে, সেই শহীদদের মর্যাদা ঠিক মতো দেওয়ার অংশ হিসেবে তারা স্পষ্ট করে বলছেন সেই হত্যাকাণ্ডগুলোতে যারা জড়িত ছিলেন তাদেরকে যারা হত্যা করেছে তাদের বিচার নিশ্চিত করতে হবে এবং সেই বিচারের জন্য সর্বোচ্চ অবস্থানে যিনি ছিলেন সাবেক স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার সহ সবার বিচার নিশ্চিত করতে হবে এবং এর বাইরে পুলিশ এবং অন্যান্য বাহিনী থেকে যারা জড়িত ছিলেন তাদের বিচারও নিশ্চিত করতে হবে। এর বাইরে তারা স্পষ্ট করছেন প্রশাসন সহ বিভিন্ন জায়গায় ফ্যাসিবাদের যারা দোসর রয়েছেন, যারা দীর্ঘ সময় ধরে ফ্যাসিবাদকে টিকিয়ে রেখেছিলেন, যারা দুর্নীতি দুঃশাসনের মধ্য দিয়ে বাংলাদেশকে একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করার মতো অবস্থায় নিয়ে গিয়েছিলেন, তাদের প্রত্যেকের বিচার করতে হবে, তাদের প্রত্যেকের বিচার নিশ্চিত করতে হবে। এই মুহূর্তে শহীদি মার্চ যেটি রয়েছে, সেই শহীদি মার্চটি জাতীয় সংসদ ভবনের সামনে মানিক মিয়া অ্যাভিনিউর যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটিতে এসে পৌঁছে গেছে এবং মিছিলটি আবার, শহীদি মার্চটি আবার শুরু হয়েছে এবং এটি ফার্মগেট হয়ে কারওয়ান বাজার হয়ে একেবারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস দিয়ে শহীদ মিনারে গিয়ে শেষ হবে। সেখানে হয়তো কেন্দ্রীয় সমন্বয়করা কথা বলবেন এবং তারা আগামী দিনে তাদের যে কর্মসূচি, ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণে তারা আসলে কি করতে চান, তাদের যে কর্মপদ্ধতি, তাদের যে কর্ম পরিকল্পনা, সেই কর্ম পরিকল্পনা তারা সেখান থেকে জানাবেন। গতকাল তারা যে কেন্দ্রীয় সমন্বয়কদের পক্ষ থেকে এই কর্মসূচি ঘোষণায় যে সংবাদ সম্মেলনটি করা হয়েছিল, সেই সংবাদ সম্মেলনে তারা স্পষ্ট করে বলেছেন, তাদেরকে সাংবাদিকদের কাছ থেকে প্রশ্ন করা হয়েছিল আসলে তারা রাজনৈতিক দল করার কোনো চিন্তা করছেন কিনা। তারা স্পষ্ট করে বলেছেন তারা তাদের দিক থেকে রাজনৈতিক দল করার কোনো পরিকল্পনা তারা এখনো করেননি, করছেন না। তারা বলছেন তারা জুলাই অভ্যুত্থানটি, জুলাই বিপ্লবটি যে স্বপ্ন থেকে সফল হয়েছিল, যে স্বপ্ন নিয়ে দেশের মানুষ এই স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের প্রতিবাদে তার যে হত্যাকাণ্ড, তার যে দুঃশাসন, সেই দুঃশাসনের প্রতিবাদে কোটা সংস্কার আন্দোলনে যে হামলা, সেই হামলার প্রতিবাদে যারা রাস্তায় নেমেছিলেন, তারা যে স্বপ্নটি দেখেছিলেন, যে স্বপ্নটি নিয়ে রাস্তায় নেমে এসেছিলেন, একটি সুন্দর একটি সুন্দর সমৃদ্ধ সোনার বাংলাদেশ, আর সেই সোনার বাংলাদেশ বিনির্মাণ না হওয়া পর্যন্ত আসলে জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছেন, জুলাই বিপ্লবে যারা মারা গেছেন, নিহত হয়েছেন, যাদেরকে হত্যা করা হয়েছে, তাদের আত্মার শান্তিটি সেভাবে নিশ্চিত করা সম্ভব হবে না। সেজন্যই তারা তাদের যেই নতুন বাংলাদেশের যে চিন্তা, সেই নতুন বাংলাদেশ প্রতিষ্ঠা না করা পর্যন্ত তাদের যেই সংগ্রাম, লড়াই, সেটি তারা অব্যাহত রাখবেন, এমনটি তারা আমাদেরকে স্পষ্ট করে জানিয়েছেন। এর বাইরে তারা বলেছেন যে তারা নতুন যে বাংলাদেশটি চান, সেই বাংলাদেশে তারা কোনো ধরনের আধিপত্যবাদী প্রতিবেশী দেশগুলোর থেকে কোনো ধরনের আধিপত্যবাদী আচরণ, আগ্রাসনবাদী আচরণ তারা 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 প্রত্যাশা করেন না। তারা সেই ধরনের আগ্রাসনবাদী আচরণও তারা রুখে দেবেন এবং সেজন্য দেশের মানুষকে তারা সতর্ক থাকার জন্য স্পষ্ট করে আহ্বান জানিয়েছেন। এছাড়া আজকে তারা এই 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 যে শহীদি মার্চটি রয়েছে, সেই শহীদি মার্চে তারা যে স্লোগানগুলো দিচ্ছেন, সেই স্লোগানগুলোতেও তারা স্পষ্ট করেছেন তারা দিল্লি বা অন্য কোনো বৈদেশিক শক্তির কোনো ষড়যন্ত্র তারা আসলে মেনে নেবেন না। তারা।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.